এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের দেওয়া একশো চল্লিশ রানের লক্ষ্যে চোদ্দ বল ও সাত উইকেট হাতে রেখে ছুঁয়ে ফেলেছে বাংলাদেশ। উনষাট রানের ইনিংস উপহার দেওয়ার পথে বাংলাদেশ অধিনায়ক LittonDas. আজ আবুধাবিতে হংকংয়ের বিপক্ষে আবুধাবির গ্যালারিতে শ কয়েক দর্শক, তাদের প্রায় সবাই বাংলাদেশি। দল উইকেট পেলেই উচ্ছ্বাসে ভাসছিলেন তারা। প্রতিপক্ষ হংকংয়ের ব্যাটসম্যানদের বাউন্ডারিতে মলিন হচ্ছিল মুখ। হংকংয়ের ইনিংস শেষ হওয়ার পর একটু কি হারের শঙ্কাও ভর করেছিল মনে? না করে উপায় কী? আগের ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে আটানব্বই রানের করা হংকং যে আজকে আবুধাবির শেখ জায়েদ আন্তর্জাতিক স্টেডিয়ামে করে ফেলেছিল একশো তেতাল্লিশ রান। শেষ পর্যন্ত অবশ্য বাংলাদেশের সাত উইকেটের জয়ে হাসিমুখে বাড়ি ফিরছে বাংলাদেশের সমর্থকরা। তবে একটা আপত্তি হয়তো আছে, হংকংয়ের বিপক্ষে আফগানিস্তানের মতো বড় জয় যে পাওয়া গেল না। বড় জয় আসলেই দরকার ছিল বাংলাদেশের। গ্রুপ অফ ডেথ হিসাবে বিবেচনা করা বি গ্রুপ থেকে কাগজে কলমে সুপার ফোরে যাওয়ার দৌড়ে আছেন আফগানিস্তান। শ্রীলঙ্কা ও বাংলাদেশ তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ হংকংয়ের বিপক্ষে তাই রানটা বাড়িয়ে নিতে চাইবে তিন দলই। শ্রীলঙ্কা এখনও তাদের বিপক্ষে খেলেনি। আফগানিস্তান কাজটা করতে পারলেও বাংলাদেশ সেভাবে পারেনি। আটানব্বই রানের জয়ে আফগানিস্তানের নেট রানরেট চার দশমিক সাতশো, বাংলাদেশের এক দশমিক এক। বোলিংয়ে হতাশার গল্পটা বেশি। টস জিতে ফিল্ডিং বেছে নেওয়ার পর মেহেদী হাসানের করা প্রথম ওভারে এলবিডব্লিউর আবেদনে আম্পায়ার সাড়া না দিলেও রিভিউ নেয় বাংলাদেশ। কিন্তু আম্পায়ার্স কলে বেঁচে যান জিসান আলী। উইকেটের অপেক্ষা খুব বেশি লম্বা হয়নি। তাসকিনের পরের ওভারে অংশুমান রাঠ ক্যাচ তুলে দেওয়ার পর সেটিও যদিও আম্পায়ার আউট দেননি, তবে রিভিউতে দেখা যায় অংশুমানের ব্যাট ছুঁয়ে বল গেছে লিটন দাসের গ্লাভসে। এরপরই বাড়তে শুরু করে বাংলাদেশের হতাশা। পাওয়ার প্লে ছয় ওভারে দুই উইকেট হারিয়ে চৌত্রিশ রান করা হংকংয়ের হাল ধরেন জিসান ও নিজাকাত খান। রান খুব একটা না হলেও সহজে উইকেট হারাননি তারা। এগারোতম ওভারে তানজিম একচল্লিশ বলে তাদের একচল্লিশ রানের জুটি ভেঙে স্বস্তি এনে দেন। জিসান নিজাকাতের পর অধিনায়ক ইয়াসিন মুর্তজা কার্যকর এক ইনিংসে হংকং বিশ ওভারে সাত উইকেটে একশো তেতাল্লিশ রান তুলতে পারে।
বাংলাদেশের সামনে চ্যালেঞ্জ তো ছিলই, চাওয়া ছিল কত দ্রুত ম্যাচটা শেষ করা যায়। তাও সেই তাড়া দেখা যায় ওপেনার পারভেজ হোসেনের ব্যাটে। দুই চার ও এক ছক্কা চোদ্দ বলে উনিশ রানে যদিও শেষ হয় সেই ইনিংস, আরেক ওপেনার তানজিমের ব্যাটও হাসেনি। আঠারো বলে চোদ্দ রান করে থামেন তিনি। ব্যাটসম্যানদের আউট হয়ে যাওয়া মানে রান রেট আরও কমে যাওয়া। বাংলাদেশ তাদের তৃতীয় উইকেট হারায় জয় থেকে মাত্র দুই রান দূরে থাকতে। ছয় চার ও এক ছক্কায় উনচল্লিশ বলে উনষাট রানের ইনিংসে দলকে জয়ের খুব কাছে পৌঁছিয়ে দিয়ে অধিনায়ক লিটন বোল্ড হয়ে যান। উনসত্তর বলে পঁচানব্বই রানের জুটিতে তার সঙ্গী হৃদয় অবশ্য ছত্রিশ বলে অপরাজিত পঁয়ত্রিশ রান করে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। কিন্তু তার ফর্ম নিয়ে সম্প্রতি ওঠা প্রশ্নচিহ্নটা আজও পুরোপুরি মোছেনি। ছত্রিশ বলের ইনিংসে যে শুধু একটিই বাউন্ডারি মারতে পারছেন হৃদয়। রান না হয় করেছেন, কিন্তু টি-টোয়েন্টি সুলভ ব্যাটিংটা কোথায়? একটা জয় আজ পাওয়া গেছে ঠিকই, কিন্তু আপত্তি তো থেকেই গেছে।